সাল্লাম বিবিকে এই কথা বলেছিলাম, বিবি সুপরামর্শ দিয়েছিল, বিবি গো, বিবি সব বলছিল স্বামী গো, ও স্বামী আমি একটা পরামর্শ দিতে পারি। বলে যার সাথে আপনি যদি গভীর রাত্রে একা একা যদি আলোচনা করেন গো স্বামী, বলে বসে বসে একা একা যদি আপনি আলোচনা করেন, ওই আলোচনা একা একা শোনার পরে নিশ্চয় আপনার কথার মধ্যে তার মন ভরে যাবে, নিশ্চয় আপনার কলেমা গ্রহণ করবে, এই কোরআনে কারিম গ্রহণ করবে। একবার হুজুর বলুন সুবহানাল্লাহ। বাস্তব এটা আল্লাহ রাসূলের, এটা আল্লাহ রাসূলের বৈশিষ্ট্য। আল্লাহ রাসূল বলছে তুমি যে কোনো কর্ম করো না কেন, তুমি যে কোনো কর্ম করো না কেন, তুমি যদি একটা কর্ম করতে যাও, প্রথম নাম্বার তুমি তোমার বিবির সাথে বসে মাশওয়ারা করো। বিবির সাথে যে কোনো কামের জন্য যদি মাশওয়ারা করাটা সুন্নাত। আর আমরা যুবকেরা আমরা মনে মনে ভাবি, কেউ যদি আছে মানুষের মুখে মুখে দেখবেন একটা আলোচনা আছে, বলে হুজুর এই জামানার বউ বউ বেশি মানে হুজুরেরা কয়, ঠিক না ভাই? কয় না নাই? বলে এই জামানায় বউ যত ভালোবাসে খালি হুজুরেরা, আর জীবনে কি আরো দেখলাম না। কালকে দেখলাম একটা মানুষ একটা পোস্ট করছে, আমি হট করে ফেসবুকের মধ্যে টিপা লাগতে লাগতে একটা পোস্ট আসলো, ও কইতেছে হাই রে জীবনে হুজুর আবার পাইলাম না, বউ নেই এবার আদর করবার পাইলাম না। দেখছেন ওর বউ মনে করে যে বাবা না ওয়াজ করে তলে হানা করতেছে। আমার শোনা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটা বার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ, আরেকটা বার আস্তে করে বলুন সুবহানাল্লাহ। আস্তে করে জোরে বলুন, আবার জোরে করে বলে আস্তে আস্তে করে কেন মানেটা বুঝলাম না। কি বলিব দুঃখের কথা বলতে মনে বাজে, চিরা খাওয়ার হাওয়া বোঝে চলছে উল্টো দিকে। ঠিক না ব্যাঠে? ঠিক না ব্যাঠে? আপনারা ভাব খারাপ পেতেছেন? ওয়াজ শুনবেন, ওয়াজ শুনবেন তো? কয়জন দোয়া করেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। কইছি এগারোটার সময় দোয়া করবো। আমার শোনা না, আমি রাত করবো না, তার কারণ আমি হইলাম বক্তা না যে তার সিরা চোখ বুঝে আরম্ভ করছি সব মানুষ যাইব গা বলে মাইক আলা বয়ে থাকবো, মনে মনে খুব একজন বক্তব্য আসছিল, আমি একজন মানুষের কাছে শুনছিলাম, আমি জানি না কই, আমার জীবনে হয় না। যেরকম এই যে বোসা গাজার মধ্যে একটা ইয়া ছিল, দারোগালি নামের একটা মানুষ আছিল, চেনেন তো না? উনি আগে বক্তব্য করতো, তখন আমি ছাত্র জামানায়, ওনার যখন বক্তব্য শুনতে শিখেছিলাম, উনি হট করে কইছিল জি একটা বক্তব্য করার সময় আগে তো ওনারা যখন বক্তব্য করছে মাইক ছিল না, তো ওই জামানায় যখন ওনারা বক্তব্য করছে মাইক ছিল না, এমনি বইছে চকির মধ্যে মানুষ সামন দিয়ে বইছে, তখন শুনছে কথা। উনি একটা কথা কইছিল যে এক বক্তা বয়ান করতেছে, বয়ান করতেছে, মানুষ শুনে চোখ তো মনছে যায় হেরে, চোখ যে একবারে জুপছে আর তো তাকায় নাই। দেহে যে একটা মানুষ বসা এরকম করে গামছা বাঁধতে বসে রয়েছে, বসে ঝুমতাছে। আর একটা সাইডের মধ্যে একটা বিড়িচা মানুষ কান্দে আকল হতেছে। এত মানুষ নাই, দুইজন মানুষই। উনি মনে করলো বাহ, চায়া যখন দেখছে যে দুইজন তো আছে আর মানুষ আর থাকে না, দুইজন তো শুনছে, বলে এরা শুনছে ঠিক মতন শুনছে। প্রথম যখন পুরুষটারে জিজ্ঞাসা করা হয়েছে, বলে ভাইজান আমি যে ওয়াজ করছি কি তুমি বলছাও? সব মানুষ গেছে, তুমি গেলা না কেন? ও কয় হুজুর আমি যাও কাউকে, মাইক সিটটা তো আমার, মাইক সিটটা তো আমার। এখন আচ্ছা ঠিক আছে, তাহলে বুড়ি মানা উপজেলা আছে, বুড়ি মানা আমার ওয়াজ শুনে কান্দা আকল হইতেছে, এটা কি জন্য? বুড়ি মা ডাকতেছে, বলে বুড়ি মা, বলে আমি যে ওয়াজ করলাম তুমি এত জার জার হয়ে কান্তা চাও কেন? বলে আমার ওয়াজটা তুমি কি বলছাও? বললো হুজুর গো, কয়দিন আগে আমি হাউস করে একটা ছাগলের খাসি বলতাম, ছাগলের খাসি, ছাগলের দাড়ি আছে না না, কয় দাড়ি আলাদা খাসি বলতাম, হঠাৎ করে সেদিনকার সুরে নিয়ে গেছে। কয় আপনি যখন কথা কন কই দাড়ি গুলার পর নড়ে, আমার খালি ঘুইরা ঘুইরা ছাগলের কথা মনে, আমার খালি ঘুইরা ঘুইরা ছাগলের কথা মনে হয়, আমি এই জন্য কান্না করতেছি। কিন্তু আমি অবশ্য না ওই বক্তা না, যতটুকু সময় আলোচনা করবো এগারোটার টাইম দিয়েছি, আমি এগারোটার সময় দোয়া করবো ইনশাল্লাহ। বলছি তো আরো আধা ঘন্টার সময় আছে। আমার বাবারা সংক্ষিপ্ত সময় আলোচনা করব, ওই জন্য আপনাদের কাছে বলছি বাবা, আমরা যদি কোরআনকে যদি হেফাজত করি, আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করনে ওয়ালাকে আল্লাহ তাআলা নিজের জিম্মা নিয়েছেন। বলে কোরআন হেফাজত করনে ওয়ালাকে আমি আল্লাহ তাআলা নিজে হেফাজত করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, এই কোরআন আমাদের কাছে যে আসছে অনেক কষ্টের পর আল্লাহ তাআলা আমাদের পর্যন্ত কোরআন পৌঁছায় দিয়েছেন। সাহাবীদের কোরবানি আছে, আমার রাসূলের রক্তে রঙিন করেছে, কিন্তু এই কোরআন তারপর আমাদের কাছে আসছে। কিন্তু শোনা, আমরা যদি একটু সময় যদি মেহনত করি তাহলে আমাদের জন্য জান্নাত পাওয়া সহজ হয়ে যায়। আমাদের জন্য জান্নাত পাওয়াটা সহজ হয়ে যায় যদি একটু সময় মেহনত করি। আল্লাহ রাসূল বলেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। বলছে এই পৃথিবীর বুকে সবচাইতে ভালো মানুষ ওই ব্যক্তিটা যে ব্যক্তিটা নিজে কোরআন শিক্ষা করলো আর অপরকে কোরআন শিক্ষা দান করলো। এই মানুষটা সবচাইতে পৃথিবীর বুকে ভালো মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের কাছে যদি কেউ কোরআন শিক্ষা দেয়, দেখবেন তার মধ্যে থেকে মেলাগুলো ভাগ আছে। বলে হুজুর, বলে আমার ছেলে একটা জাতীয় বিদ্যালয় পড়ে, বলে ক্লাস নাইনে পড়ে, বলে ম্যাথ করা লাগে, ম্যাথ তো বলে সায়েন্স অ্যাডভান্স করা লাগে। অ্যাডভান্সের মাস্টারের জন্য দেখবেন ওই মানুষটা, ওই বাবারা অ্যাডভান্সের করানোর জন্য একটা মাস্টার ঠিক করব, বলে দশ দিনে মাস, আগে বলছে তিরিশ দিনে মাস, কোন ঠিক না বা ঠিক? বলে অ্যাডভান্স আসার পরে দেখলাম বলে মাস হয় দশ দিনে, কোন কথা ঠিক না বা ঠিক? বলে দশ দিনে মাস, বলে তাও এক হাজার টাকা। আল্লাহ তাআলা আমাদের কাছে কোরআন দিল, এই একজন মানুষকে যদি আপনি রাখেন, আমার সন্তানকে একটু, আমার বিবিকে কোরআন শিক্ষা দেন, বলে আমার মেয়েকে আমার ছেলেকে কোরআন শিক্ষা দেন, দেখবেন ওই মানুষটা যদি পঁচিশ দিনের দিন যদি টাকা চায়, বলে ভাই আপনার বাড়িতে আসতে আজকে পঁচিশ দিন হইলো, বলে আমার বাড়িতে বাজার সদাই নাই, কোন টাকা দেন। আইসা নিয়ে দেখবেন তিনশো টাকা দিব, বলে কয়জন পোলাপান পরে, বলে তিনজন পরে তিনশো টাকা দিব, কোন ঠিক না ভাই ঠিক? বলে তিনশো দিয়ে হ্যাঁ হুজুর সব টাকা খরচ করছি না, এটাই নেবো, তোমরা তো কোরআন শরীফ পড়ো, কোন ঠিক না ভাই ঠিক? কি এরকম একটা অবস্থা? ও মনে করছে কোরআন শরীফ নাথিং ওর কাছ থেকে। এই যে আল্লাহ তাআলার জান্নাত পাওয়া গেলে, আমি আপনি যে জান্নাত পাবো বাবা, এটা আমার বাপের সম্পত্তি না জান্নাতটা। আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে, রে বান্দা, বলে তোমার সন্তানকে অ্যাডভান্স পড়ানোর জন্য তুমি দশ দিনে দিলে এক হাজার টাকা, বলে একজন মোল্লাকে মাদ্রাসা, একজন মসজিদের হুজুরকে রাখার পরে বলে তুমি সারা মাস তোমার তিনটা সন্তানকে কোরআন শিক্ষা দিল, তিনটা সন্তানকে কোরআন পড়াইলো, বলছে কমসে কম পায় তিন হাজার টাকা, তুমি দিলে তিনশো টাকা, আল্লাহ তাআলা ওই সময় আপনাকে পাকড়াও করবে বাবা। হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি জিজ্ঞাসা করে, বলে আপনাকে আমাকে যদি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, তিনি মনে ভাববেন জীবনে জান্নাত পাবো না, জান্নাত পাওয়া সম্ভব না। কিন্তু আল্লাহ তাআলার কাছে থেকে আমাদেরকে বিনা হিসাবে যারা জান্নাত পাবো তারাই জান্নাত পাবো। আমাকে আপনাকে যদি কোশ্চেন করা হয় তাহলে জীবনে কোশ্চেনের জবাবও দিতে পারবো না, জান্নাতও পাবো না। আমার ভাইজান একটু সময় কথাটা শুনে যাবেন, এটা নিয়ে একটু সময় হুঁশিয়ার থাকবেন দাদা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আর তার হাবিবকে বলে দিয়েছেন, হাবিব রে, কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে ওই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, মানুষের সোয়া হাত উপরে সূর্য থাকবে, সূর্য তাপে মানুষের মস্তক গুলা গলে গলে যাবে, বলে সূর্য তাপে মানুষের মস্তক গুলা গলে গলে পড়ে যাবে। বলে ওই দিন আমি আল্লাহ তাআলা সাতজন মানুষকে জান্নাতের নিচে, আমি সাতজন মানুষকে আরশের ছায়ার তলে জায়গা দান করব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে এক নাম্বার মানুষটা হলো বলে।